মায়ানমারে মুসলমানদেরকে হত্যা করছে বৌদ্ধরা, ভারতে মুসলমানদের আক্রমণ করছে হিন্দুরা, আমেরিকায় মুসলমানদের আক্রমণ করছে খ্রিস্টানেরা, অস্ট্রেলিয়ায় মুসলমানদের আক্রমণ করছে খ্রিস্টানেরা, বিশেষ করে ফিলিস্তিনে মুসলমানদের আক্রমণ করছে ইহুদিরা। আমরা তো ইহুদিদের সম্মান করি, আমরা তো খ্রিস্টানদের সম্মান করি, আমরা বৌদ্ধদের সম্মান করি, হিন্দুদের সম্মান করি। প্রত্যেকটা ধর্ম, পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মকে আমরা সম্মান করি। এই জন্যই গোটা পৃথিবীর কোনো রাষ্ট্রে কেউ দেখাতে পারবে না যে মুসলমানেরা হিন্দুদেরকে মারছে, মুসলমানেরা বৌদ্ধদেরকে মারছে, মুসলমানেরা ইয়াহুদিদেরকে মারছে, মুসলমানেরা খ্রিস্টানদেরকে মারছে। অথচ আপনি যদি ভালো করে দেখেন, বর্তমান প্রজন্ম যদি আপনি একটু লুক করেন, গোটা বিশ্বের বর্তমান সাইটগুলো যদি আপনি একটু পরিদর্শন করেন, লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন গোটা বিশ্বের যত জাতি আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তারাই শুধু মুসলমানদেরকে মারে। হিন্দুরা মারে মুসলমানদেরকে, খ্রিস্টানেরা মারে মুসলমানদেরকে, বৌদ্ধরা মারে মুসলমানদের, মায়ানমারে মুসলমানদেরকে মারা হয়েছে। বর্তমানে হিন্দুস্থান, ভারতে মুসলমানদেরকে মারছে, হিন্দুরা মারছে মুসলমানদের, আমেরিকায় খ্রিস্টানেরা মারছে মুসলমানদের, ফিলিস্তিনে ইয়াহুদিরা মারছে মুসলমানদের। গোটা পৃথিবীর 228টি রাষ্ট্র প্লাস এই রাষ্ট্রের গোটা পৃথিবীর সব থেকে জঘন্য, সব থেকে জঘন্য, সব থেকে জঘন্য অবৈধ গোটা পৃথিবীর মধ্যে তিনটা দেশ। এক, ইসরায়েল, এটা সম্পূর্ণ অবৈধ। পিতার পরিচয় না থাকলে যেমন অবৈধ হয়, ইসরায়েল সম্পূর্ণ অবৈধ। আর সব থেকে সমাজের জঘন্য জাতি। কুকুর শেয়ালও তো ভালো, এদেরও কিন্তু নির্দিষ্ট এরিয়া।